Marx Engels School আপনাদের সবাইকে স্বাগত। মার্ক্সবাদে অনেক পরিভাষার ব্যবহার রয়েছে। Marx Engels School এ সকল পরিভাষা নিয়ে সহজ করে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করার চেষ্টা করছি। আজকে আলোচনা করব আন্তর্জাতিকতাবাদ কি। মার্ক্সবাদ অনুযায়ী আন্তর্জাতিকতাবাদ বা ইন্টারন্যাশনালিজম হচ্ছে এমন একটি রাজনৈতিক ও আদর্শিক অবস্থান যা শ্রেণীহীন শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে সব দেশের শ্রমিক ও নিপীড়িত মানুষের ঐক্য, সংহতি, সহযোগিতা ও যৌথ সংগ্রামের পক্ষে অবস্থান গ্রহণ করে। পুঁজিবাদ একটি আন্তর্জাতিক ব্যবস্থা যেখানে পুঁজি, পুঁজির মালিক ও কর্পোরেট শক্তি সীমান্ত অতিক্রম করে মানুষকে শোষণ করে। এজন্য মার্ক্সবাদ মনে করে এই শোষণের বিরুদ্ধে লড়াইও আন্তর্জাতিক মাত্রায় সংগঠিত হওয়া প্রয়োজন। পুঁজিবাদ বৈশ্বিক, তাই সমাজতান্ত্রিক আন্দোলন হতে হবে বৈশ্বিক। মার্ক্সবাদী দৃষ্টিতে শ্রমিক শ্রেণীর প্রকৃত পরিচয় তাদের জাতি নয়, বরং শ্রেণী। তাই তাদের মধ্যে আন্তর্জাতিক শ্রেণী ঐক্য গঠন করতে কমিউনিস্ট ইশতেহারের বিখ্যাত স্লোগান হচ্ছে দুনিয়ার মজদুর এক হও। এই স্লোগান হচ্ছে আন্তর্জাতিকতাবাদের মূল মন্ত্র। এক দেশে বিপ্লব হলেও তা টিকে থাকতে ও পূর্ণতা পেতে পারে কেবল যদি অন্য দেশগুলোতেও বিপ্লব ঘটে বা অন্য দেশগুলোর শ্রমিক শ্রেণী দৃঢ় আন্তর্জাতিক সংহতি বজায় রাখে। আন্তর্জাতিকতাবাদ উপনিবেশবাদ, সাম্রাজ্যবাদ ও নয়া উপনিবেশবাদের বিরুদ্ধে বিশ্বব্যাপী সংহতির ডাক দেয়। আন্তর্জাতিকতাবাদ মনে করে এক দেশের শ্রমিক কেবল নিজের দেশের শোষণ নিপীড়নের বিরুদ্ধে নয়, অন্য দেশের সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধেও অবস্থান নেবে। সুতরাং আন্তর্জাতিকতাবাদ মার্ক্সবাদের একটি মৌলিক নীতি, যা একটি শোষণমুক্ত সমাজতান্ত্রিক বিশ্ব গঠনের লক্ষ্যে জাতি ও ভূখণ্ডের সীমানা ছাড়িয়ে শ্রমিক শ্রেণীর বৈশ্বিক ঐক্য ও মুক্তির সংগ্রামকে উৎসাহিত করে। আন্তর্জাতিকতাবাদ হচ্ছে শ্রেণী চেতনার সর্বোচ্চ রূপ। পরবর্তীতে মার্ক্সবাদের আরও খুঁটিনাটি বিষয় নিয়ে Marx Engels School হাজির হব। আমাদের চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।